আজকে একটা ইউনিক এবং আনকমন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপি দিয়ে আপনি চাইলে এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। এই রেসিপি যদি আপনি কোনো রেস্টুরেন্টে খেতে যান তাহলে আপনার হাজার হাজার টাকা গোনা লাগবে, কিন্তু এটা আপনি খুব সামান্য খরচে ঘরে বানিয়ে নিতে পারবেন। এতটা সুস্বাদু হবে বানানোর আগে আমি কিন্তু সত্যিই বুঝতে পারিনি। আপনাদেরকেও বলবো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করতে পারেন। বাসায় মেহমান এসেছিল, বেশ অনেক রকমের ফল নিয়ে এসেছে। আমার দুই বাচ্চাই অসুস্থ, কাশি হলে আমি ওদেরকে আঙ্গুর খেতে দেই না। তো এতগুলো আঙ্গুর পরে পরে পচে যাচ্ছে, আমার পক্ষেও তো ফল খাওয়া সম্ভব নয়, তাই আমিও খেতে পারছি না। এত দামি আঙ্গুর ফেলে দিব, অলরেডি দুই একটা পচতে শুরু করে দিয়েছে। ভাবলাম কিছু একটা নতুন করা যাক, যেহেতু ফল, এটা দিয়ে বিভিন্ন রকম জ্যাম জেলি হয়তো বানানো যাবে। এটা কতটুকু টক বা মিষ্টি এটার জন্য একটা খেয়ে দেখতে হয়েছে। তো এটা প্রচুর মিষ্টি ছিল, তাই ভাবলাম এটা দিয়ে জ্যাম হয়তো হবে না, কারণ জ্যাম হতে হলে প্রচুর চিনি দিতে হয়, আর এত মিষ্টি আঙ্গুরের রসের সাথে যদি আমি আবার প্রচুর পরিমাণে চিনি দিই তাহলে এটা স্বাদটা ঠিক থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো আঙ্গুরগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আঙ্গুরগুলো এভাবে যতটুকু পারছি খোসা ফেলে দিচ্ছি, আর ভিতর থেকে আমি যে বিচিগুলো সেগুলো ফেলে দিচ্ছি, কারণ বিচিগুলো একটু কষকষ থাকে। যদি আমরা বিচি সহ ব্লেন্ডার করি তাহলে পুরো খাবারটাই কষকষ হয়ে যাবে, টেস্টটা ঠিক থাকবে না। একটু কষ্ট হলেও আমি প্রত্যেকটা আঙ্গুর এভাবে হাত দিয়ে কেটে কেটে ভিতর থেকে বিচিগুলো ফেলে উপর থেকে যতটুকু নরম খোসা আছে ফেলে দিচ্ছি। এই দেখেন কতগুলো খোসা আর বিচি বের হয়েছে। তো এতগুলো সহ ব্লেন্ড করলে এটা ঠিকঠাক মতো আমরা যে পিউরিটা সেটা পেতাম না। এখন আমি এটার একটা ব্লেন্ডার জাগে ঢেলে নিচ্ছি। এটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করতে কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, যেসব ফল পানিযুক্ত এগুলো পানি দিতে হয় না, ব্লেন্ডারে জাস্ট কয়েক সেকেন্ডে ব্লেন্ড হয়ে যাবে। আমার মনে হয় দশ থেকে পনেরো সেকেন্ড লেগেছে, এর বেশি লাগেনি। এখন আমি এটাকে চেলে নিচ্ছি। চেলে নিতে হবে কারণ আমরা তো পুরোপুরি খোসা ফেলে দিতে পারিনি, তো এটা যে খোসা বা যে আঁশগুলো থাকবে সেগুলো এভাবে চেলে নিলে ফেলে দিয়ে আমরা একটা পিওর পিউরি পাবো। তো পিওর পিউরি হলে আমাদের রেসিপিটি পারফেক্ট হবে। একটু এভাবে ডলে ডলে সবগুলো পিউরি বের করে নিয়েছি। মনে হচ্ছিলো অনেকগুলো আঙ্গুর অনেকগুলো পিউরি হবে, কিন্তু ব্লেন্ড করার পরে কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো যাই হোক, আমি দেখেন সবগুলো পিউরি বের করে নিয়েছি, আর এগুলো দিয়েই মূলত আমরা আজকে রেসিপিটি বানাবো। এখন অনেকেই বলতে পারেন এত দামি আঙ্গুর দিয়ে রেসিপি বানাবো কেন? ওই যে আমি বললাম আমার বাসায় তো আঙ্গুরগুলো পরে পরে নষ্ট হয়ে যেত, এখন যদি আমি এটা রেসিপি না করি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এটা এক ঢিলে দুই পাখি মারলাম, আমার নষ্ট হওয়া থেকে ফলগুলো বেঁচে গেল, আমি চমৎকার একটা রেসিপি পেলাম, সাথে হচ্ছে আপনাদের সাথেও একটা চমৎকার রেসিপি শেয়ার করতে পারলাম। আর এখানে আমি দেখেন এই চামচের অর্ধেকটা চিনি দিয়েছি, যতটুকুলো পিউরি যদি আমি জেম বানাতে যাই ঠিক অতগুলো চিনি দিতে হবে, না হলে কিন্তু এটা জমবে না। তো আমি যেহেতু এটা অনেকটা মিষ্টি তাই অল্প একটু চিনি দিয়েছি। আপনারা যদি একদম জমাতে চান তাহলে যতটুকু পানি মেপে অতটুকুই চিনি দিবেন, কিন্তু অতটুকু চিনি দিলে এটা এত বেশি মিষ্টি হয়ে যাবে অতটা খেতেও পারবেন না। আর চিনি তো অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু কিছু একটু দিতে হবে দেখেই দিয়েছি। বাচ্চাদেরকে একদম তো খাওয়ানো বন্ধ করতে পারছি না আমরা, তাই দিতে হচ্ছে।
এরপর আমি দিয়েছি প্রায় দুই চা চামচের মতো লেবুর রস। এটা দিলে একটা টক মিষ্টি স্বাদ আসবে সেজন্য। আর এটা বেশ অনেকক্ষণ আমি জাল করে নিয়েছি। জাল করতে করতে যখন দেখবেন এরকম বাবল উঠে গিয়েছে, তখন বুঝবেন আপনার পিউরিটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি একটা জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে নিলে যতটুকু জমবে জমবে। এটা কিন্তু জমানোর উদ্দেশ্যে আমি বানাইনি, এটা জ্যাম হবে না, এটা হয়েছে আঙ্গুরের সিরাপ। সিরাপটা আমি ঠান্ডা করে নিয়েছি, দেখেন একদম জমে যায়নি, তবে থকথকে একটা ঘনত্বে চলে এসেছে। এটা চাইলে আমরা পাউরুটির সাথে এভাবে লাগিয়ে জ্যামের মতো বা জেলির মতো বাচ্চাদেরকে দিতে পারবো, বড়রাও খেতে পারবে, যাদের ডায়াবেটিসের সমস্যা নেই তারাও খেতে পারবে, যেহেতু এটা একদম ফলের পিউরি দিয়েই বানানো। আর চাইলে আপনারা মধু দিয়েও বানাতে পারেন। তো মধুর কোয়ান্টিটি বেশি লাগবে, আর মধু তো দামি, তাই আমি মধুটা ইউজ করলাম না। এখন আমি পাউরুটির সাথে এভাবে লাগিয়ে নিচ্ছি। ওই যে জেলির মতো কিন্তু থকথকে হয়নি, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আর আমি আগেও বলছি, এটা কিন্তু জেলি বানানোর উদ্দেশ্য আমার নয়, এটাকে আমি আঙ্গুরের সিরাপ বানিয়েছি। অনেক সময় দেখবেন বাসায় ফল আনলে বাচ্চারাও খেতে চায় না, পরে পরে নষ্ট হয়, তখন আপনারাও চাইলে এই রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটি সেভ করে রাখবেন অথবা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তী যখন আপনি বানাতে যাবেন আপনি এই ভিডিওটা দেখেও বানাতে পারবেন। আমি সামান্য ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ যেহেতু আমি ভিডিও শেয়ার করবো ফুড কালার দিলে একটু বেশি সুন্দর লাগবে। খুব বেশি কিন্তু আমি ইউজ করিনি, দেখেছেনই তিন চার ফোঁটা ফুড কালার দিয়েছিলাম। আর এই যে পাউরুটির মধ্যে লাগিয়েছি, যেমন দেখতে সুন্দর লাগছে তেমনই সুস্বাদু লেগেছে, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে। পরে ভাবলাম আপনাদেরকে আরও একটা রেসিপি দেখিয়ে দিই, এই এক ঢিলে দুই পাখি মেরে দেই। এখান থেকে আমি তিন টেবিল চামচের মতো রস গ্লাসে তুলে নিয়েছি, কিছুই ব্যবহার করতে হবে না। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, জাস্ট একটু গুলে নিলে হয়ে যাবে একটা ফাইভ স্টার স্টাইলের শরবত। আপনি এই শরবতটা মেহমানকেও কিন্তু দিতে পারবেন। আমার বাচ্চারা এত বেশি পছন্দ করেছে, ওরা পাউরুটির আগে জুস নিয়ে বসে গিয়েছে। আমি তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই ড্রিঙ্কসটা বানিয়ে দেখালাম। চাইলে আপনি উপর থেকে এক স্লাইস লেবু কেটে দিতে পারেন। টক মিষ্টি একটা সুস্বাদু ফ্লেভার ছিল এটাতে। আঙ্গুরের জুস অবশ্যই স্বাস্থ্যসম্মত হবে। আর যারা খাচ্ছে তাদের মুখেই শুনে নেন জিনিসটা আসলে কেমন ছিল।
কেমন হয়েছে?
মজা।